দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল লতিরাজ বারি একের বীজ, ফুল, পোয়া, চারা। কথায় আছে ভালো বীজ ভালো ফসল। এই দেখেন চারার সাথে কত বড় বড় লতি হয়ে আছে। এই দেখেন একদম খুব মানসম্মত চারা। এই চারাগুলো যাবে আমাদের সুদূর যশোর। এক ভাই চোদ্দ হাজার চারার অর্ডার করেছে, আমরা তার জন্য চারা প্রসেসিং এর কাজ করতেছি। দেখেন কত সুন্দর মানের চারা। এই চারা রোপণ করলে মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যেই ফলন চলে আসবে। দেখেন চারার সাইজগুলো দেখেন আপনারা, খুবই মানসম্মত চারা। কথায় আছে ভালো বীজ ভালো ফসল। যারা লতিরাজ বারি এক চাষ করবেন বলে ভাবছেন, ভিডিও স্ক্রিনে নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর মানের চারা। আমাদের চারার অন্যতম বৈশিষ্ট্য হলো কোনো চারার গোড়া কাটা থাকে না। আপনারা দেখতে পাচ্ছেন আবার পাশে কিন্তু লতিও কাটা হয়েছে। আপনাদের লতি যদি দেখানো হয়, দেখেন লতিও কাটা হয়েছে। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে।